নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল অ্যাস্ট্রো প্রণয়, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি বা welcome করছি। তো আপনাদের চ্যানেল বলার কিছু নেই, রেগুলারলি আপডেটগুলো আসে। তো বন্ধুরা, ডেসক্রিপশান রইল, ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, মনে হলে যোগাযোগ রাখবেন এবং সাথে থাকতে হবে, কারণ প্রত্যেক দিন ভিডিও আসে, রাশিফল আসে। তো সাথে থাকুন, আমি প্রত্যেকটা দিন প্রতিদিনের আপডেটগুলো আপনাদের কাছে নিয়ে আসি বা নিয়ে আসার চেষ্টা করি। তো বন্ধুরা, তাহলে চলুন শুরু করি বা শুরু করা যাক। আপনি বৃশ্চিকের মানুষ যখন ডিসেম্বর মাস কী রেজাল্ট পাবেন বা কী ফল পাবেন, কি হতে পারে, কিভাবে আমরা চলতে পারি না পারি, অবশ্যই বড় সিদ্ধান্ত, বড় আলোচনা, কারোর সাথে কথা বলবেন, কোনো জায়গায় কথা বলে নেবেন। শুরু করছি বন্ধুরা, শুরু করা যাক। বৃশ্চিকের ক্ষেত্রে মোস্ট ইম্পর্টেন্ট প্ল্যানেট মঙ্গল, বৃহস্পতি এবং রবি। মঙ্গল নিচস্থ, বলহীন, বৃহস্পতি বক্রী 7th হাউসে, রবি ভালো জায়গায় রয়েছে। বন্ধুরা, কি হতে পারে, কি হবে, চলুন আলোচনাটা পরপর যেভাবে শুরু করি সেটা করা যাক। প্রথমত আমি কিন্তু বলবো বৃশ্চিকের ক্ষেত্রে হেলথ খুব একটা ভালো নয়। আপনি যখন বৃশ্চিকের মানুষ, শরীর বা স্বাস্থ্য নিয়ে নানা রকমভাবে ভোগান্তি আসবে। পেট লিভার ভোগাতে পারে, কিছু ক্ষেত্রে একটু নার্ভের সমস্যা আসতে পারে, একটু ইউরিনাল প্রবলেম হতে পারে, মহিলা হলে গাইনোলজিক্যাল প্রবলেম হতে পারে এবং হাড় সংক্রান্ত সমস্যাগুলো আসতে পারে, হাড়, পেন ইন বডি, যন্ত্রণা, ব্যথা ইত্যাদি সমস্যা বা সমস্যার যোগগুলো কিন্তু তৈরি করছে আপনি যখন বৃশ্চিকের মানুষ বা জাতক জাতিকা। তো বন্ধুরা, এই দিক বা এই জায়গাটা একটু লক্ষ্য রাখবেন বা একটু নজর রাখবেন বা একটু খেয়াল রাখবেন আপনি বৃশ্চিকের মানুষ হলে। এটা এক নম্বর কথা। এবং ছোটোখাটো কিছু দুর্ঘটনার মধ্যে পড়তে পারেন। তো চোট লাগা, আঘাত লাগা বা দুর্ঘটনার কিছু নির্দেশ বা যোগ রয়েছে, আমাকে বা আমাদেরকে এই ব্যাপারটাকে একটু দেখে চলতে হচ্ছে। ইনক্লুডিং আমার বাবা বা মা, এই এনার দুজনকার শরীরও খেয়াল রাখতে হচ্ছে। তো আমি এবং আমার পেরেন্টস কিছু ক্ষেত্রে বার্ধক্য জনিত রোগগুলো অথবা বাবা মা বা গুরুস্থানীয় ব্যক্তিরা কম বেশি ভুগছেন বা ভোগান্তির কিছু কানেকশানস বিল্ড হচ্ছে। তো আপনি বৃশ্চিক, আপনি আপনার পেরেন্টসদের শরীর খেয়াল রাখবেন। আমি এটা এক্সপেক্ট করব, খুব খারাপ হয়তো হচ্ছে না, কিন্তু একটু ট্রেস বা একটু চাপ থাকছে বা একটু চাপের জায়গা থাকছে। বৃশ্চিকের মানুষজনদের ক্ষেত্রে সন্তানের শরীর ভালো, প্রেগনেন্সি পিরিয়ড যে মনগুলো চলছে, কোনো বড় সার্জারির যাদের ব্যাপার রয়েছে তারা ভালো রেজাল্ট পাচ্ছেন। এবং ধরুন আপনার 2 বছরের ছোট বাচ্চা, 4 বছরের ছোট বাচ্চা, এই যে এদের স্বাস্থ্য বা স্বাস্থ্যের জায়গাগুলো খুব বড় অসুবিধা বা অসুবিধা হওয়ার জায়গা বা দিক নেই। সো ঠিক আছে বা ঠিকঠাক চলছে আশা করতে পারি। আপনি যখন বৃশ্চিকের মানুষ তো ঠিক চলবে বা ঠিকঠাক আছে।
আপনি বৃশ্চিকের জাতক বা জাতিকা হলে এই মাস আমি যেটার উপর জোর দেবো বা দিতে চাইছি সেটা হচ্ছে ফাইন্যান্স বা ফাইন্যান্সিয়াল দিক। এই মাস অর্থনৈতিকভাবে কম বেশি স্থিতিশীলতা দেবে, যদিও খরচাপাতি থাকছে, পয়সা বেরোনো বা খরচার একটা ব্যাপার থেকে যাচ্ছে। এবং দেখুন ডিসেম্বর মাস তো খরচার অ্যাকচুয়ালি মাস, তো খরচা লেগে থাকতে পারে, খরচাপাতি চলতেই পারে বা চলবে। কিন্তু বন্ধুরা ঘটনা এটা যে আপনি বৃশ্চিকের জাতক বা জাতিকা হলে বড় চাপ বা অসুবিধা হওয়ার কথা নেই। কিছু কেনাকাটি, কোনো ইনভেস্টমেন্টের মতো ব্যাপার স্যাপার আপনাকে পজিটিভ রেজাল্ট দেবে। বাড়ি ঘোড়ার প্রতি ইনভেস্টমেন্ট, মানে বাড়ি বা জায়গা জমি বা ফ্ল্যাট, প্রপার্টি, গাড়ি বা ইত্যাদির প্রতি ইনভেস্টমেন্ট দুটোই কিন্তু পজিটিভ হচ্ছে বা পজিটিভ চলতে পারে। তো বন্ধুরা এটা এক্সপেক্টেড যে ফাইন্যান্সিয়াল দিক একটু ব্যয় থাকছে, কিন্তু অর্থনৈতিকভাবে স্থিরতা বা স্থিরতার জায়গা বা যোগ বা নির্দেশ পাচ্ছি। তো আমার এবং আমার বাবা মার হেলথ খেয়াল রাখছি, কেনাকাটি চলতে পারে, খরচা একটু হবে, এটা বলতে চাইছি ক্যাশ ফ্লোটা ভালো হচ্ছে। ট্যুর বা ট্রাভেলগুলো ভালো রেজাল্ট দিচ্ছে। যারা ট্যুরে যাবেন, কোনো ট্রাভেলে যাবেন, অফিসিয়াল কোনো ট্যুরের ব্যাপার রয়েছে বা ট্রাভেলের ব্যাপার রয়েছে, তাদের ক্ষেত্রে ফলাফল ভালো বা তাদের ক্ষেত্রে ফলাফলগুলো তাদের দিকে বা তাদের পজিটিভ রেজাল্ট যাচ্ছে। তো এটা কিন্তু বন্ধুরা প্লাস পয়েন্ট বা পজিটিভ পয়েন্ট এক্সপেক্ট করব বা আশা করব আপনি যখন বৃশ্চিকের মানুষ বা আপনি যখন বৃশ্চিকের জাতক জাতিকা। তো হচ্ছে বা চলছে, অসুবিধা নেই। বন্ধুরা আমি দেখি এবার পয়সা বলছিলাম ভালো হচ্ছে, আসছে, কোথা থেকে আসছে? চাকরি বা বিজনেস থেকেই তো আসছে। তো চাকরি ক্ষেত্র কেমন চলছে, কেমন চলবে, কি চলবে দেখি একটু। দুটো ব্যাপার, এক হচ্ছে কিছু ক্ষেত্রে বৃশ্চিক রাশি সিনিয়র লেভেল থেকে একটু চাপ পাবেন, উপরমহল, কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ। এবং তাই নয়, আপনি যখন বিজনেসম্যান বা বিজনেস করা মানুষ, মহাজনদের থেকে কিছু প্রেশার বা সাপোর্ট ঠিক না আসা, মালের শর্টেজ, এগুলো হতে পারে। মানে সেলের যে প্রোডাক্টগুলো, এই শর্টেজটা এটা একটু হতে পারে। এটা এক নম্বর কথা। দু নম্বর কথা হচ্ছে কর্মক্ষেত্রে আপনার এনার্জিতে ল্যাক আসবে, মানে উদ্যম আসছে না, ইচ্ছা লাগছে না, ভালো লাগছে না, এই যে এনার্জির জায়গাটা একটু প্রবলেমের। কিন্তু এই দুটোকে বাদ দিচ্ছি, প্রেশারটা থাকবে এবং প্রেশারটা ভালো রকমের, ভালো লেভেলের থাকছে। তো কর্মক্ষেত্রে একটা চাপ নিয়ে চলা, চাপে থাকা, অন্যদের তুলনায় বেশি কাজ করা, কাজের বোঝা বা প্রেশারটা বেশি হচ্ছে, কাজ ভালো হচ্ছে, সেলস বা মার্কেটিং খুব ভালো হবে এবং কাজ করে একটা তৃপ্তির জায়গা আসছে। এবার আপনি বলবেন এনার্জি আসছে না তো কোথায় তৃপ্তি? ওটা আপনাকে বাড়াতে হবে। আমি যখন কাজ করছি তারপরের রেজাল্ট বা আউটপুটটা কী হচ্ছে, রেজাল্ট কিন্তু ভালো বা রেজাল্টটা কিন্তু ভালোর দিকে যাচ্ছে। তো কাজ করে একটা স্যাটিসফ্যাকশান এবং পরিতৃপ্তি, তৃপ্তি পাওয়া, ভালো পাওয়া, ভালো ফল আসা, এটা কিন্তু হবে। এখান থেকে অনেকে জেলাসির একটা ব্যাপার বা জেলাস হওয়ার একটা ব্যাপার এসে যেতে পারে বা আসতে পারে। তো বন্ধুরা, বৃশ্চিকের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বা মানুষজনদের ক্ষেত্রে এই জায়গা বা এই দিকটা কিন্তু নজর রাখতে হচ্ছে বা লক্ষ্য রাখতে হচ্ছে আপনি যখন বৃশ্চিক বা বৃশ্চিকের মানুষ। তো এটা একটু দেখবেন বা এটা একটু দেখে চলবেন, বুঝে চলবেন। চাকরি চেঞ্জেসের কথা ভাবা যায়, চাকরি পরিবর্তনের কথা ভাবা যায়। ঘটনা এটা, নতুন ইন্টারভিউ যারা দিচ্ছেন সেটা ফ্রেশার্সও হতে পারেন বা আপনি 5 বছর চাকরি করেছেন এটাও হতে পারেন। আমি ইন্টারভিউ দিচ্ছি, নতুন চাকরির চেষ্টা করছি, চলতে পারে। কর্মক্ষেত্র স্টেবল, বড় শত্রুতার জায়গা নেই, ভালো কাজ হচ্ছে, কিছু ক্ষেত্রে ওয়ার্কলোডটা বেশি, কিন্তু এটা আপনাকে প্রবলেম দেবে না বা বড় অসুবিধার মধ্যে ফেলবে না, এটা আশা করব আপনি যখন বৃশ্চিকের মানুষ। তো কর্মক্ষেত্র কিন্তু স্থিতিশীল এবং কর্মক্ষেত্র আমি আশা করব আপনার বা আপনাদের জন্য কর্মর জায়গা বা কর্মক্ষেত্র চলছে ভালো, চলবে ভালো। কালিগদের থেকে একটু সমস্যা রয়েছে, একটু মানে তারা কিছু ক্ষেত্রে না আপনি ভালো কাজ করছেন বা এটা তারা কোনো না কোনোভাবে একটু ডিস্টার্ব করবে, তো একটু দেখে। বাট চাকরি করা মানুষগুলো, পাবলিক নিয়ে কাজ করা মানুষগুলো, আপনার হাজার একটা প্রেশার থাকতে পারে, কিন্তু যখন আপনি কাজে ঢুকছেন, বসছেন, অসুবিধা নেই। হেলথ ইস্যু হচ্ছে, এনার্জি ল্যাক করছে, লক্ষ্য রাখবেন। বিজনেস খুব ভালো হবে, অনেকের তুলনায়, অন্যান্য অনেক রাশির তুলনায় ভালো হবে। আমি প্রথমে একটা কথা বলেছি মানে একটু আগে, যে মহাজনদের থেকে একটু সাবধান, বা তারা হয়তো সাপোর্ট দিচ্ছেন না, এটা একটু দেখুন। বিজনেসের যে জায়গাগুলো, কাদের নিয়ে বিজনেস, আমার কাস্টমার, মহাজন তো আমি চেঞ্জ করতে পারি, তো কাস্টমার সাপোর্ট পাচ্ছি, কাস্টমারদের ভরসা পাচ্ছি এবং কাস্টমাররা আমাকে ভরসা করবেন যে ভাই না ঠিক আছে তুমি যেটা বলছো সেটা। এই যে ভরসাটা, এই যে ভরসার জায়গাটা, এই যে কাস্টমার সাপোর্টের জায়গাটা, এটা কিন্তু বৃশ্চিক পাবেন। তো বৃশ্চিক রাশি বিজনেস ভালো হচ্ছে, ফ্র্যাঞ্চাইজি নেওয়া, নতুন ফ্র্যাঞ্চাইজি নেওয়া, নতুন কোনো বিজনেস পরিকল্পনা, প্ল্যান, সেলফ এমপ্লয়েড ধরুন কোনোভাবে, এবং যেখানে আপনি প্রোডাক্ট ব্রেন ওয়ার্ক করে করে বিজনেস করতে, এগুলো খুব ভালো চলছে। পার্টনারশিপ বিজনেস একটু দেখে, কালিগ বা বন্ধু একটু দেখে, লেবার ভালো, কাস্টমার সাপোর্ট ভালো, ফ্লাইং কাস্টমার আসতে পারে, রেগুলার কাস্টমারও থাকতে পারে। তো প্রফিট থাকবে, মার্জিন থাকছে বা প্রফিটের একটা জায়গা কিন্তু থেকে যাচ্ছে। যারা সেলফ এমপ্লয়েড ভালো রেজাল্ট পাচ্ছেন। ধরুন আমি একজন সিঙ্গার, আমি একজন ডান্সার, আমি একজন মডেল বা আমি একজন ডাক্তার, আমি একজন উকিল, সেলফ এমপ্লয়েড ভালো রেজাল্ট পাচ্ছেন, তো এটা দেখতে হবে। তো চাকরি বিজনেস বোথ সাইডে পজিটিভিটি।
বন্ধুরা, আর একটা জিনিসকে কাজে লাগাবেন এই মাসের জন্য, সেটা হচ্ছে যে কোনো রকম পারিবারিক বিবাদ, বাবা মার সাথে বিরোধ, জ্ঞাতির লোকজন, জ্ঞাতির মানুষজনদের সাথে বিবাদ বা বিরোধ এ মাসে মেটার চান্সেস রয়েছে। আপনি যখন বৃশ্চিকের মানুষ, তো যে কোনো পারিবারিক বিরোধ, বড় অশান্তি, জায়গা জমি সংক্রান্ত প্রবলেম, ভূমি সংক্রান্ত প্রবলেম, লিগাল প্রবলেম মিটবে, মেটার চান্সেস রয়েছে। তবে জড়াবেন না, আইনত ঝামেলায় জড়িয়ে পড়ারও হয়তো চান্সেস রয়েছে। আমি মেটার ব্যাপার বলছি মানে ধরুন আমার 5 বছর ধরে চলছে, 2 বছর ধরে চলছে, 6 মাস ধরে চলছে, এরা কিন্তু জড়াবেন না দয়া করে। মঙ্গল নিচস্থ এবং কিছু ক্ষেত্রে আমাকে উদ্যম নিয়ে এই জায়গাগুলোকে এগোতে হবে যে ভাই ঠিক আছে চলো, কার দোষ কার ভুল বাদ দাও, চলো ঠিক করি, আমাকে উদ্যম নিয়ে এগোতে হবে। তো এটা ভালো রেজাল্ট দিচ্ছে বা বৃশ্চিকের ক্ষেত্রে এটা পজিটিভ পয়েন্ট হচ্ছে। বিয়ের দেখাশোনা, বিয়ের যোগাযোগ খুব ভালো, খুব ভালো। কথাবার্তা এগোনো, যোগাযোগ করা, বিয়ের ব্যাপারে পজিটিভলি এগোনো, এটা কিন্তু ভীষণ ভালো ফল দেবে বৃশ্চিকের মানুষজনদের ক্ষেত্রে, জাতক জাতিকাদের ক্ষেত্রে। আমি প্রথমেই বললাম পারিবারিক বিরোধ, আত্মীয় স্বজনদের থেকে বিরোধ, আপনি হাউস ওয়াইফ হলেও শ্বশুর বাড়ির লোকজনদের সাথে সম্পর্ক ভালো থাকছে, ভালোর দিকে থাকছে বা ভালোর দিকে যাচ্ছে। লিগাল কোর্ট কাছারি পজিটিভ রেজাল্ট দিচ্ছে। প্রেম সংক্রান্ত বিষয় বৃশ্চিকের ক্ষেত্রে যথেষ্ট স্টেবল। যা কারুর প্রেমে পড়েছেন, কারুর সাথে প্রেম করছেন, প্রেমজ ব্যাপার স্যাপার রয়েছে, ভালো চলছে। টুকটাক প্রবলেম থাকতে পারে, ছোট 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 প্রবলেম আসতে পারে, থাকতে পারে, চলতে পারে। বড় ক্রাইসিস, বড় অসুবিধার কোনো জায়গা বা দিক নেই। আপনি বৃশ্চিক এই জায়গাটা মেনটেন করুন, এই জায়গাটাকে দেখুন। এক্সপেক্টেড, আশা করছি ভালো রেজাল্ট আসবে, ভালো ফল আসবে, ভালো ফলের দিকে যাবেন। তো এটা একদম ঠিক আছে বা ঠিকঠাক চলছে ধরতে পারি, বলতে পারি বৃশ্চিকের মানুষজনদের ক্ষেত্রে। কিন্তু বন্ধুরা, দাম্পত্য জীবনে একটা চাপ দেখাচ্ছে। হাজব্যান্ড ওয়াইফ বন্ডিং ঠিকঠাক চলা, ঠিক মতো চলা অসুবিধার, পদে পদে ঝামেলা, ঝঞ্ঝাট, অশান্তি বাড়া, স্বামী স্ত্রীর মধ্যে এক ছাদের তলায় থাকলেও একটা দূরত্বের জায়গা তৈরি হতে পারে এবং কিছু ক্ষেত্রে এটা ফ্যামিলি লাইফকে এফেক্ট দিতে পারে যে হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক ঠিক নেই, বাবা মার সাথেও কিছু ক্ষেত্রে গণ্ডগোল হয়ে যাচ্ছে, এগুলো হতে পারে। এটার জন্য, আদারওয়াইজ নয়। এইটা একটু লক্ষ্য রাখবেন। একটা ঘটনা, নিচস্থ মঙ্গল, বক্রী বৃহস্পতি মানসিক চাপ বাড়াবে, একটা টেনশান বা একটা ট্রেস। আমি চাকরি খেলতে বলছিলাম না যে আপনার ভেতরে হাজার একটা চলতে পারে, বাইরের লোক বুঝবে না, এই একটা চাপার টেনশান বা ট্রেস বা একটা সমস্যার জায়গা থাকছে। তো খেয়াল রাখুন, দাম্পত্য জীবন ভীষণভাবে সাবধান। প্রেম ভালো, ভাঙা প্রেম জুড়তে পারে। বন্ধুরা, সন্তান সুখ কিন্তু ভালো, সন্তানের হেলথ, সন্তানের অ্যাক্টিভিটিস, আপনার সাথে আপনার সন্তানের রিলেশনশিপ বা বন্ডিং, সন্তান সুখ ভালো এবং আমি এক্সপেক্ট করব সন্তান নিয়ে প্রবলেম নেই। ঠিক আছে, বাচ্চাগুলো একটু বদমাইশি করতে পারে, কিন্তু হেলথ ঠিকঠাক এবং ঠিকই আছে, কোনো অসুবিধা নেই। এডুকেশান কিন্তু সাবধান, সাবধান। একমাত্র একদম টপ লেভেল, হায়ার লেভেল, পিএইচডি বা রিসার্চ ওয়ার্ক, বিদেশে গিয়ে পড়াশোনা, এবং যারা ওই এমবিএ, বিবিএ বা এগুলো করছেন এদের ক্ষেত্রে ফলাফল ভালো হচ্ছে। কিন্তু ধরুন মাধ্যমিক, ধরুন এইচএস, ধরুন গ্র্যাজুয়েশান বা মাস্টার্সও বলতে পারি, এই পড়াশোনাগুলো ঠিক মতো, ঠিকঠাক মতো করার ক্ষেত্রে অসুবিধা দেখাচ্ছে। ভীষণ রকমের ডিস্ট্র্যাকশান, মনোযোগের অভাব। আমি চাকরি ক্ষেত্রে বলছিলাম না যে এনার্জি ল্যাক করবে, ইচ্ছা আসবে না, এটা প্রবলেমের। এবং কিছু ক্ষেত্রে টিচারদের সাপোর্ট না পাওয়া বা কোনো না কোনোভাবে এই জায়গা বা এই দিক, এটা একটা অ্যাকচুয়ালি বলতে পারি সমস্যার জায়গা বা সমস্যার দিক। তো এটা কিন্তু খেয়াল রাখতে হচ্ছে বা লক্ষ্য রাখতে হচ্ছে। এডুকেশন খুব একটা ভালো নয়, যদি এমবিএ, বিবিএ, ম্যানেজমেন্ট, যে কোনো প্রকার ম্যানেজমেন্ট, এটা ভালো। এবং এটা সব ক্ষেত্রেই ধরে রাখুন, ওভারঅল সব মিলিয়ে একটা স্যাটিসফ্যাকশানের জায়গা বা লেভেল রিচ করতে গিয়ে আমাকে একটু চাপ আছে। তো বৃশ্চিক নিচস্থ রবি, এই সরি নিচস্থ বলবো না, বৃশ্চিকের মানুষজনদের ক্ষেত্রে রবির অবস্থান প্রভাব কিন্তু ফেলবে, হ্যাঁ প্রভাব কিন্তু ফেলবে এবং প্রভাব ফেলার একটা যোগ কাজ করছে। তো দেখুন সামগ্রিকভাবে খুব খারাপ হওয়ার জায়গা নেই, একটু ট্রেসে থাকবেন, বাট রেজাল্ট ভালো। তাহলে তিনটে নক্ষত্র পার করে, বিশাখা, অনুরাধা, জ্যেষ্ঠা। বিশাখা হঠকারিতা, ইগো ত্যাগ করুন। অনুরাধা নক্ষত্র স্লো গ্রোথ হচ্ছে, খুব স্লো সাকসেস। জ্যেষ্ঠা নক্ষত্র সব কিছু নিয়ে দুশ্চিন্তা এবং অতিরিক্ত এক্সপেকটেশন আপনাকে কম বেশি ভুগিয়ে দিতে পারে। এটাই ওভারঅল একটা জিস্ট। ডিসেম্বর মাসে কি হতে পারে একটা চলার পথের গাইড। আশা করতে পারি 5 থেকে 10% ভিডিওটা চলতে আপনাকে সাপোর্ট করবে বা সাহায্য করবে। আর বন্ধুরা শরীরগুলোকে একটু সামলান। তো এটাই এ মাসের রাশিফল, হয়তো কাজে লাগবে, বুঝতে সাহায্য করবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই বন্ধুরা শান্তিতে থাকুন। নমস্কার।